এখন কি হবে? এখন একদম খাঁটি নির্ভেজাল বাড়ির গরুর দুধ দিয়ে দুধ চা হবে। আহ, উপরের এই শটটা শুধু দেখো, এই শটটা যাবে আমার পেটে। বাহ বাহ, একদম পুরো সর। এই শটটা আসবে আমার পেটে। আর এই সাইডের এই শক্ত শক্ত এটাও খেতে মজা লাগে। এবার চার জন্য দুধ নেব। তিন কাপ বানানোর জন্য দুধ নিয়ে নিচ্ছি। আমি এতে খুবই অল্প জল দেব। হ্যাঁ, একদম গাঢ় গাঢ় চা হবে। আচ্ছা, এতে তিন কাপের মতো চা দুধ নিয়ে নিছি। একটু সামান্য একটু জল দিছি, জল মানে না দিইনি বললেই চলে, একদম খাঁটি গরুর দুধ। এবার গ্যাসটা চালিয়ে দিয়ে চিনি দিয়ে দিই। আমার কোনো পরিমাণ নেই, আমি আমার ইচ্ছা মতন দিয়ে দিই। তো এইটুকুতেই হয়ে যাবে। একটু সুন্দর করে জাল হবে।
এটা চা পাতি দিতে হবে। চা পাতিও আমার ইচ্ছা মতনই দিচ্ছি, কোনো পরিমাণ নেই, আন্দাজে। তো বেশি বেশি দিলে একটু বেশি বেশি স্বাদ হবে। হ্যাঁ, আর একটু দিই। হুম, এবার মজা হবে। কালারটা দেখো, শুধু কালারটা একদম ওয়াও। মানুষজন এসব নিয়ে কত অ্যাস্থেটিক ভিডিও বানায়, আমার অত অ্যাস্থেটিক এই ঘুটে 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 চা বানায়, তো অ্যাস্থেটিক লাগবে না। আরও কিছুক্ষণ জাল হবে, তারপর আমি নামাই দেব। এবার নামাই দিই। দেখো একদম সুন্দর কটকটা কালার আইছে একটা। এবার এটা কেউ ছাঁকনি নিয়ে মন্তব্য করে না, এটা চা ঢালতে ঢালতেই কালো হয়ে গেছে। কেউ ছাঁকনি নিয়ে মন্তব্য করে না, এটা চা ঢালতে ঢালতেই কালো হয়ে গেছে। বিশেষ করে রং চা খায়, একটা একটু বেশি নেব। খুলনায় তো এসবের মুখও দেখা হয় না, এখানে আসলে তাও একটু এসব খানা পিনা হয়। একদম গাঢ় কটকটা চা হয়েছে।
অত অ্যাস্থেটিকভাবে ঢালাঢালি হবে না, খাওয়া মানে খাওয়া। আমারটা একটু বেশি ঢেলে দিই, টেস্টটাই মেইন। এখানে অনেক দুধ রয়ে যায়, একটা ফোঁটাও নষ্ট করা যাবে না। তো উপর থেকে সর পড়ে গেছে, সর। যাই এবার খেয়ে নিই।